আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে কোনো তাবিজ এবং তাবিজের বই জাগ্রত করার একটা মন্ত্র দিব। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে কাজ করে, বানজাদুর কুফরি কালামের কাজ করে বা করতে চায়, কিন্তু তাদের কাজ হয় না। তো এইগুলো অনেক কারণ হতে পারে, আপনার রাশির সমস্যা থাকতে পারে, আপনার কোনো ওস্তাদ নাও থাকতে পারে, গুরু নাই যার তার কোনো কিন্তু গতি নেই। এইসব লাইনে গুরু লাগে, গুরুবিদ্যা আপনি জানেন না, কাজ হবে না। তারপর অনেকে তাবিজ জাগ্রত করতে পারে না, তারপর হচ্ছে আপনি বই জাগ্রত করতে পারলেন না, সেক্ষেত্রেও আপনার কাজ হবে না, ঠিক আছে? তো এগুলো জাগাইতে হবে, তারপরেই কিন্তু আপনার কাজটা হবে। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্র হচ্ছে, মন্ত্র বলছে উং অং ভূতি ঝং ভূতি অং ব্রহ্মা ঝং মাখিনী উং মহেশ্বর ঝং। মঘা মন্ত্র এইরকম খুবই ডিফিকাল্ট হয়, এটা আপনাকে মুখস্থ করে নিতে হবে। তারপর যে কোনো তাবিজ বা বইতে এই মন্ত্র জাস্ট সাতত্রিশ বার পড়ে সাতত্রিশটা ফু, মানে একবার পড়বেন একটা ফু, সাতত্রিশ বার পড়ে সাতত্রিশটা ফু দিলে তার জাগ্রত হবে বা প্রাণ প্রতিষ্ঠা হবে। তখনই সেই তারপর তাবিজের উপর ধূপ বাতির ধোয়া অথবা আগর সরি আতর দিবেন, তাহলে সেই তাবিজ বা তাবিজের বইটা জাগ্রত হয়ে যাবে। তারপর সেই তাবিজ দিয়েও কাজ করলে কাজ হবে, বা সেই বই থেকে যে কোনো বিদ্যা প্রয়োগ করলে কাজ হবে। নিষ্ক্রিয় কোনো তাবিজ বা বই দিয়ে অনেক ক্ষেত্রে কাজ করে না, যদি আপনি নতুন হয়ে থাকেন। আপনি যদি পুরাতন হয়ে থাকেন, এই লাইনে অনেক পুরাতন হয়ে গেছেন, তখন ঠিক আছে কাজ করবে, আদারওয়াইজ কাজ নাও করতে পারে। তো পুরো নিয়মকানুন মেনে তারপরে কাজ করবেন। এই ভিডিও বা এই মন্ত্রের অনুমতি নিতে ভিডিওতে দশটা কমেন্ট করলে আমি প্রত্যেককে অনুমতি দিয়ে দেবো। আপনি অনায়াসে কাজ করতে পারবেন, আপনার তাবিজ জীবনেও মিস্টেক করবে না বা তাবিজের বই কোনোদিনও মিস করবে না কাজের ক্ষেত্রে। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।